সকালে টিফিনে আজকে বানিয়েছিলাম luchi, কারণ আজকে আমার বরের ছুটি আছে। ও বলেছিল বাইরে থেকে পরোটা আনবে, বাট আমি বারণ করলাম। আমি বললাম যে বাড়িতেই ময়দা আছে, তেল আছে, বাড়িতে luchi করে নিচ্ছি আর তার সাথে সাদা আলুর তরকারি করে নেব, ততক্ষণ তুমি বাজার থেকে ঘুরে আসো। তো বাজার থেকে ঘুরে এসেছে, আমার লুচিও হয়ে গেছে, কিন্তু দুঃখের কথা এটাই যে তরকারি করার আর সময় হয়নি। বাবু বাবুকে নিয়ে একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তাই আর করা হয়নি। তা আমার বর এখানে দেখো চিনি দিয়ে খাচ্ছে, আমি ভাবলাম যে আমিও একটু ট্রাই করে দেখি।
কে পাপা?
তা আমিও চিনি একটু নিয়ে খেয়ে দেখলাম, কিন্তু আমার ঠিক ততটা ভালো লাগলো না, তার থেকে আমার শুধুটাই শুধু খেতেই বেশি ভালো লাগছিলো।
হ্যাঁ পাপা, ভাইকে দাও একটু ওটা।
তো আমি শুধুটাই খেয়েছি, ও খেয়েছে কিছুটা চিনি দিয়ে কিছুটা শুধু। তারপরে দুপুরবেলা দেখো এখানে সমস্ত কাজবাজ সেরে রান্না বান্না সেরে স্নান টান হয়ে গেছে, সবার বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি আর আমার বর এখানে খেতে বসেছি। আর আজকে বিশেষ কিছু রান্না করিনি, এক তরকারি ভাত করেছি। এক তরকারি না, দু তরকারি, দুটো তরকারিই বলতে পারো, কিন্তু আমার বর একটা তরকারি খায় না। সেটা কি তরকারি তোমাদেরকে বলছি, তো তার আগে বলে দিই আরেকটা তরকারি কি করেছি। সেটা হচ্ছে কি ঝিঙে দিয়ে আলু দিয়ে পাতলা জিরে বাটা দিয়ে মাছের ঝোল করেছিলাম। আর এটা সেই তরকারি যেটা আমার বর খায় না, এটা হচ্ছে মাছের তেল আলু দিয়ে ভাজা। এটা আমি একাই খেয়েছি, কারণ কি আমার বর খায় না। তো বরাবরই মাছের তেল মাছের মাথা এগুলো একটু বেশি অ্যাভয়েড করে, খেতে চায় না। এগুলো আসলে আমি একাই খাই। তারপরে খাওয়া দাওয়ার পরে আমার বর আর আমার ছেলে ঘুমিয়ে পড়েছে, আর আমি চলে এসেছি মাটি ভাঙতে। মাটি ভাঙতে বলতে মাটিগুলোকে পিটিয়ে পিটিয়ে একদম গুঁড়ো করে দেবো, কারণ কি আমি একটু বীজ থেকে চারা তৈরি করব, তো সেই কারণে আমার একটু মাটির মিশ্রণ তৈরি করতে হবে। মানে গোবর দিয়ে থার্টি পার্সেন্ট গোবর আর সেভেন্টি পার্সেন্ট মাটি দিয়ে একটা মিশ্রণ তৈরি করব। তো সেটাই এখন পিটিয়ে পিটিয়ে ভেঙে দেখো এই মিশ্রণটা, মাটিটা এই যে একদম গুঁড়ো করে নিয়েছি, আর সাইডে দেখো থার্টি পার্সেন্ট গোবরও গুঁড়ো করে রেখেছি। এই দুটোকে আমি এখন ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে এই যে বালতিটা আছে বালতিটার মধ্যে রেখে দেবো, কারণ কি কালকে এর যে বীজগুলো আমি চারা করতে চারা করার জন্য ইয়ে করেছি, তো এখনও সে চারা ঠিকঠাক হয়নি। আর একটা হয়েছে ঝিঙে গাছটার হয়েছে, তো সেটাকে মানে ছোট ছোট গ্লাসের মধ্যে দিয়ে যে গ্লাসের মধ্যে দিয়ে ইয়ে করতে হবে, মানে দানাগুলো পুঁতে চারা তৈরি করব। তো কিভাবে করবো আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো, আমি সেইভাবে বোঝাতে পারছি না। তো চলো এগুলোকে মিক্সড করে নিই আগে। গোবর আর মাটিটাকে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
মিক্সড করা আমার হয়ে গেছে। দেখো এর মধ্যে মাটিগুলো আমি এখন এই বালতির মধ্যে তুলে রেখে দেবো, কারণ চারার কাজটা আমি কালকে করব, আজকে আর সময় হবে না, অনেকটা মেঘ করে এসছে, মনে হয় বৃষ্টি হবে, তো সে কারণে আমি এটা রেডি করে রেখে দেবো। আর এখানে দেখো কিছুটা মাটি মিশ্রণ বেশি হয়েছে, এগুলো একটু ঢেলা ঢেলা আছে, এগুলোকে আমি আরেকটু পিটিয়ে পিটিয়ে ভেঙে নেব, কারণ এগুলো অনেকটা বড় বড় হয়ে আছে। তো এগুলোকে আরেকটু পিটিয়ে পিটিয়ে আমি ভেঙে তারপরে আবার গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেব। পেঁপে গাছের গোড়ায় এটা দিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে গোবর আর মাটি মিক্স আছে। আর পেঁপে গাছের চারিদিকে দেখো আমি সবজিও দিয়ে রেখেছি। তারপরে এই গোবরের সারটাও নাকি গাছের জন্য খুব ভালো, তো সেই জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর কিছুটা দিয়েছি আর কিছুটা আছে, সেইগুলো আমি পুঁইশাক গাছের গোড়ায় দেবো। এই যে আমার পুঁইশাক গাছ দেখো, এই গাছগুলোর গোড়ায় গোড়ায় আমি দিয়ে দেবো। তো সব গাছগুলোর মধ্যে মনে হয় হবে না, কারণ ততটা মাটি নেই, তো অল্প মাটি আছে, যতটা হয় তো ততটাই দিয়ে দিই যে কটা গাছে হয়। বাকি পরে আবার ফের এইরকম মাটি তৈরি করে আবার পরে গাছের গোড়ায় দেবো। এটা হচ্ছে ভাতের ফ্যান, আমি দুদিনের ভাতের ফ্যান এটা রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এটাও গাছের গোড়ায় গোড়ায়, প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবো।
ও বাবা, ও ও ও এই ডিজু ডিজু, এই ডিজু, এই ডিজু, এই ডিজু, এই ডিজু, এই ডিজু, এই ডিজু, ডিজু, ওই ও এরম করে এরম করে এরম করে এরম করে ডিজু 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 ডিজু, ও ওই ও বাবা বাবা বাবা, লাগছে তো। এরম করো, ডিজু ডিজু, ওই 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 জিনিসই আছে, তুমি খাও। আমি খাই একটা, দেখি আমি খাই। হুম,
ওর বাবা একটু বাজারের দিকে গেছিলো, তো ওখান থেকে কিছু জিনিস আনার ছিল, তো তার সাথে একটু জিলাপিও নিয়ে এসেছে। অনেকদিন আমরা খাইনি, তো সেই কারণে একটু জিলাপি নিয়ে এসেছে আমাদের জন্য। আর যেগুলো আনার ছিল আর কি, এই যে চপ নিয়ে এসেছে। রাতে হচ্ছে মুড়ি খাবো আমি, পুষ্টি ভাত খাবে আমার বর। আর এই তার সাথে নিয়ে এসছে এই গ্লাসগুলো। এই গ্লাসগুলো আমি সকালে তোমাদেরকে বলছিলাম যে আমি গাছ কিভাবে গ্লাসের মধ্যে রেখে তৈরি করব, তো ওই সব গ্লাসগুলোই লাগবে, আমি তোমাদেরকে পরে দেখাবো। আর বাবানের জন্য একটু মিষ্টি আর দই পাতার জন্য নিয়ে এসছে একটু দই। তারপরে দেখো রাতে আমরা খেতে বসে গেছি। আমার বর খেলো পুষ্টি ভাত আর আমি খাবো মুড়ি। এখানে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এবার আমি মুড়ি খাবো। আমার পুষ্টি ভাত একজনের মতোই ছিল, সেই কারণে ও খেলো চপ দিয়ে পুষ্টি ভাত, আর আমি খাবো মুড়ি।
ফেলবে না, ফেলবে না।
ভালো করো, ভালো করো। ছোটকা বিদু
ছুটকেই তো মাখছে।
চানাচুর ছোড়া।
কই চানাচুর
হুম ও
নেই, ওইটুকু চানাচুর এনেছো, কতদিন থাকবে?
হুম পুরো বাঙালি ঝাড়া আছে। একটু শসা, একটু পেঁয়াজ, একটু কাঁচা।
হুম, এক গাল কেন, দু তিন গাল খাও, খা খা,
না, বেশি খাবো না। তুই খাবি তুই আবার, আমি সব খেয়ে নি।
তাতে কি আছে, খা। বাবানের খাওয়া হয়ে গিয়েছে, বাবানকে খাইয়ে দিয়েছি, বাবান এখন খেলছে।
হুম।
আর তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা, গুড নাইট সবাইকে।